অনেক মজা হয়েছে।
হ্যাঁ।
তোমার ভালো লাগছে খেয়ে?
হ্যাঁ।
ও মামনি, কি বানাচ্ছ বাবা? ও মা, লাভ বানিয়ে দিছো মাকে সিঙ্গারা বানিয়ে দেওয়ার জন্য। Thank you মা।
আজকে সন্ধ্যায় মেয়ের জন্য সিঙ্গারা বানাইলাম। এইখানে আমি আটার ডোটা তৈরি করে নিছি আর আলুগুলো ছোট ছোট করে কেটে নিছি। আর এইদিকে পেঁয়াজটা কেটে বসাই দিলাম। এদিকে যখন সব মশলা দিয়ে আলুটা, তো এই যে আপনাদের ভাইয়া আসছিল এখন বাহির থেকে কথা বলতেছিল, ফাইজা মনির জন্য একটু খিচুড়ি নিয়ে আসছে তাবারক। আচ্ছা যাই হোক, কথা বলতে বলতে এইদিকে আমার সিঙ্গারাটা বানানো হয়ে গেছে। এখন আমি তেলে ভেজে নিব। তো তেলটা গরম হয়ে আসছে প্রায়। এখন একটা একটা করে সবগুলো সিঙ্গারা দিয়ে দিব তেলের মধ্যে। তো আমি প্রতিদিনই চেষ্টা করি আমার মেয়েকে একটা না একটা কিছু নাস্তা তৈরি করে দেওয়ার জন্য। তো আমার মেয়েও আমার হাতের সিঙ্গারা সব কিছুই অনেক বেশি পছন্দ করে আমার হাতের খাবার। তো এইদিকে কথা বলতে বলতে এক পিঠ সিঙ্গারা হয়ে গেছে, এখন উল্টিয়ে দিচ্ছি। তো সবগুলো সিঙ্গারাই ভেজে নিচ্ছি। আর আপনাদের ভাইয়ার জন্য এখানে 4-5টা সিঙ্গারা আমি রেখে দিছি। আপনাদের ভাইয়া রাত্রেবেলা অফিস থেকে আসলে আপনাদের ভাইয়াকে খেতে দিব। সিঙ্গারাগুলো ভাজা শেষ, এখন আমি ফাইজামণিকে দিলাম খাওয়ার জন্য। ও তো অনেক বেশি খুশি হয়ে গেছে। তো আপনারাই দেখেন ফাইজামণি কত খুশি হয়েছে সিঙ্গারাগুলো দেখে। তো আমার যখন ক্যামেরাটা অফ ছিল তখন আমাকে বলতেছে, মা সিঙ্গারাগুলো একদম দোকানের মতো হয়েছে।
ফাইজামণি, আম্মু তোমার জন্য আজকে সন্ধ্যার নাস্তা মা সিঙ্গারা বানাইছি। সিঙ্গারা এই যে খাও। কেমন হয়েছে বাবা সিঙ্গারাটা?
এটাই করে।
দাঁত ব্যথা করে? তুমি যে দাঁত ব্রাশ করো না। আচ্ছা এদিক দেখাও, এদিক দা। আজকে বাসায় সন্ধ্যার সময় ফাইজামনির জন্য সিঙ্গারা বানাইলাম। কেমন? সস দিব সাথে? ফাইজা তোমাকে সস দিলাম, একটা সস দিয়ে খাও, অনেক মজা হয়েছে। একটু সস দিয়ে খেয়ে দেখো আর একটু মজা বাড়বে। অনেক মজা হয়েছে। তোমার জন্য তো আমিও একটা না একটা রেসিপি সন্ধ্যার সময় রেডি করি, তাই না? খেয়ে দেখবো? আচ্ছা আমি একটু খেয়ে দেখি, আমার মেয়ে বলতেছে আমি একটু খাইয়া দেখার জন্য। অনেক মজা হয়েছে। সবাইকে আল্লাহ হাফেজ বলে দাও।
বাবা চলো আমি।
নেই দে বা আমার জন্য মজা, আমার মজা আনতে পারাই দে।
ও, তোমার আব্বু তোমার জন্য মজা আনে নাই, সেজন্য আম্মু তোমাকে মজা বানাই দিছে।
হুম।
আচ্ছা।